ছিল?
ও হঠাৎ দেখি রাস্তায় যেতে যেতে হঠাৎ একটা ব্রেকের মতন আওয়াজ হলো, বিশাল ব্রেকের মতন আওয়াজ হলো, ওই হ্যান্ডেলের ওপর পেটিয়ে পড়ে গেল। তারপরেই দেখি রক্ত ঝরছে।
আচ্ছা, কিসে ছিল?
ও মোটর সাইকেলে ছিল, বাইকে ছিল।
তারপরে কি করলেন?
তারপরে আমরা ওখানে কেউ ধরার লোক ছিল না, আমরাও ধরে এই দাদা ছিল, আমি ছিলাম, তো কেউ ধরছিল না।
হ্যাঁ, পাশ দিয়ে আর একটা টোটো যাচ্ছিলো, দাঁড়িয়ে দু চারজন
দিয়ে আমরা সঙ্গে সঙ্গে এরকম রক্ত বেরোচ্ছে, আমরা তুলে নিয়ে আসলাম, বেঁধে সেধে আমরা তুলে নিয়ে আসলাম।
তুলে নিয়ে হয়।
আ, পূর্বস্থলী হসপিটাল, তাই তো?
হ্যাঁ, পূর্বস্থলী হাসপাতাল।
আচ্ছা, চেনেন আপনি?
না, আমি চিনি না।
আপনার নাম?
আমার নাম প্রবীর ধারা।
ওই পূর্বস্থলী ধারাপাড়া বলে জায়গা, আমি টোটো নিয়ে আগেই চলে আসছিলাম, সামনে একটা জল ট্যাঙ্ক আছে, জল ট্যাঙ্কটার কাছে ব্যাকে চলে এসেছি আমি। হঠাৎ পিছন ঘুরে পিছন দিকে দেখলাম একটা মোটর সাইকেল পড়ে যাওয়ার মতো জোরে আওয়াজ হলো। তো আমি পিছন দিকে তাকিয়ে দেখি একজন বাইক নিয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, বাইকটা সাইডে পড়ে, আর এক দাদা ওখানে পালসার বাইক ছিল, আর এক দাদা ওখানে পেট্রোলের দোকান আছে, ওই দাদা দৌড়িয়ে আসলো।
কি বাইক ছিল ওটা? হুম।
আমি ওদিক থেকে টোটোটা নিয়ে খানিকটা পিছিয়ে গিয়ে দেখি যে মাথার মধ্যে প্রচণ্ড কপালের দিকটা চোট পেয়েছে আর ব্লিডিং হচ্ছে প্রচুর, রাস্তায় পড়ে আছে। তো সাইডে কিছু লোক যাচ্ছিলো, কিছুজন দাঁড়িয়ে ছিল, আমরা দুজন দাদা ডেকে ধরে তুলে আমার টোটোয় করে হাসপাতালে নিয়ে এসেছি এই মুহূর্তে।
হুম, কী নাম আপনার?
আমার নাম উজ্জ্বল রায়।
ডাক্তার দেখেছে?
ডাক্তার দেখেছে, বলছে এখানে হবে না, নাকি রেফার করবে।